হ্যালো বন্ধুরা, welcome Shweta লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি করে দেখাবো, এটা হচ্ছে পিয়ালী মাছের চচ্চড়ি। তো এই দেখো, পিয়ালি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর এবার আমি নুন হলুদ দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মেখে নেব। তো এই চচ্চড়ি রেসিপিটা খুব ভালো একটা রেসিপি, অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটাকেও স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো যাই হোক, মাছগুলো আমি মেখে রেখে দিলাম। আর এবার আমি সবজিগুলো কেটে নেব। তো এখানে আমি দেবো ঝিঙে, বেগুন, আলু, বরবটি এইগুলো। আর শীতের দিন হলে আপনারা মূলো দিতে পারেন, ফুলকপি দিতে পারেন, শিম দিতে পারেন, এরকম সবজি দিতে পারেন। তো যাই হোক, আমি সবজিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর ছাড়িয়ে এবার একে একে কেটে নেব। আর সবজিগুলোকে একদম সরু সরু করে কাটতে হবে, সবই একরকম করে কাটতে হবে, তাহলে কিন্তু চচ্চড়ির টেস্টটা আসবে। তো এইভাবে ঝিঙেগুলোকে ছাড়িয়ে আমি জলের মধ্যে আগে ধুয়ে নেব। সবজি আগে খোসা ছাড়িয়ে ধুয়ে নিলে তাহলে কিন্তু সুবিধা হয়। তো যাই হোক, আমি এদিকে মাছগুলো ভাজতে বসিয়ে দিলাম। আমার সবজি কাটা হয়ে গেছে। তো মাছগুলোকে একটু ভেজে নিতে হবে। তো ছোটো মাছ ভাজতে কিন্তু একটু সময় লাগে আর সাবধানে ভাজতে হয়। তো এই মাছের চচ্চড়ি অনেক পুরনো দিনের রেসিপি একটা। তো দেখুন, মাছগুলো আমার ভাজা হয়ে গেল। তো এবার একে একে আমি মাছগুলোকে সব তুলে নিচ্ছি। আর এরপরে আমি একটা কড়া চাপিয়ে দিয়েছি, আর কড়াতে আমি তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। চচ্চড়ি এইগুলো কিন্তু সর্ষের তেলে রান্না করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু টেস্ট খুব ভালো হয়। আর এবার আমি দিয়ে দেবো এতে ফোড়ন কালো জিরে আর শুকনো লঙ্কা। তো এটাতে কিন্তু সেরকম কোনো কিছুই মশলা লাগবে না, শুধু জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর নুন, বেশি কিছু মশলা লাগে না চচ্চড়িতে। তো তেলের মধ্যে এগুলোকে আমি একটু ভেজে নেব। আর এবার দেখুন আমার ভাজা হয়ে গেছে। তো এবার এই যে সবজিগুলো কেটে রেখেছিলাম এইভাবে, তো দিয়ে দিলাম। তো দেখুন, শীতের দিন হলে আরও মূলো দিলে, শিম দিলে আরও ভালো লাগতো, তবে এইভাবেও করে খাবেন, খুব ভালো, খুব টেস্টি এই চচ্চড়ি রেসিপিটা। আর বেশি সময়ও লাগে না, কারণ ঝিঙে বলুন, বেগুন বলুন, এগুলো কিন্তু আলু বরবটি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি সবজিগুলোকে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব।
তো একটু সময়ের জন্য আমি ঢেকে দিয়েছিলাম, দেখুন জল বেরিয়েছে। আমি কিন্তু এখনও নুন হলুদ দিইনি, নুন দিলে কিন্তু আরও বেশি জল বেরোবে, সে অর্থে সব সবজিগুলো গলে যাবে। আর চচ্চড়ির সবজি কিন্তু একটু আস্তে আস্তে থাকলে খুব ভালো লাগবে খেতে। তো এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর নুন। তো দিয়ে এবার খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে আর অনেকক্ষণের জন্য এটাকে রান্না করতে হবে। তো আর এটাকে কিন্তু ঢাকা দেওয়ার দরকার নেই, কারণ সবজি কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন মাছগুলো আমি ভাজা এদিকে রেখে দিয়েছি ভেজে। মাঝে মাঝে নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার চান্স থাকে। আর এবার দিয়ে দিলাম আমি একটু জিরের গুঁড়ো। তো দিয়ে এটাকে খুব ভালো করে এবার যতক্ষণ না দেখবেন যে তেল ছাড়ছে, ভাজতে ভাজতে যখন তেল বেরিয়ে আসবে তখন ভাববেন যে আপনার চচ্চড়িটা কিন্তু রেডি হয়ে গেছে। তো দেখুন আমার কিন্তু চচ্চড়িটা মোটামুটি তেল ছাড়তে শুরু করেছে। তো এখন আমি দিয়ে দেবো আমি সেই ভেজে রাখা পিয়ালি মাছগুলো। তো কিছুটা মাছ আমি ভাজার জন্য, ভাজা খাওয়ার জন্য ভাতের সাথে রেখেছিলাম, কারণ এই মাছ কিন্তু ডালের সাথে ভাজা খেতেও বেশ ভালো লাগে। তো মাছগুলো দিয়ে খুব ভালো করে এর সাথে মিক্স করে দিতে হবে। আর এবার দিয়ে দেবো আমি কয়েকটা কাঁচা লঙ্কা। তো যারা ফেসবুক থেকে দেখছেন আমার ভিডিওটা, আমার পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। আর যারা আমার ইউটিউবের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, Shweta Lifestyle নামে আছে। আর বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আপনাদের কাছে নোটিফিকেশান যাবে আমি যখন যখন ভিডিও পোস্ট করব। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটা সবাইকে আমার অনেক অনেক প্রাণ ভরা ভালোবাসা। তো যাই হোক, আমার চচ্চড়িটা কিন্তু হয়ে গেছে। আর কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, আর এবার আমি নামিয়েও নিলাম। তো দেখুন কত সহজে খুব অল্প সময়ে আমি চচ্চড়িটা রান্না করে ফেললাম। তো যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে আমার কেমন লাগলো। আর ভালো লাগলে আপনারাও ট্রাই করবেন। তো যাই হোক, সবাইকে আমার অনেক অনেক প্রাণ ভরা ভালোবাসা। আজ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।